৮ মাস থেকে ২ বছর বয়সী বাচ্চাদের জন্য দুটো খাবারের রেসিপি বলবো, যা আমরা সকালে নাস্তায় বাচ্চাদেরকে খাওয়াতে পারি এবং বিকেলের খাবার বা রাতের খাবার হিসেবে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তো এই দুটো খাবার কিন্তু বাচ্চাদের পেট ঠান্ডা রাখবে, হেলদি উপায়ে বাচ্চাদের ওয়েট গেইন করাবে এবং বাচ্চাদের ওভারঅল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে ভূমিকা রাখবে। এবং এই দুটো খাবার তৈরি করা কিন্তু ভীষণ ভীষণ সহজ। তো খাবার দুটো তৈরি করতে কী কী লাগবে এবং কীভাবে তৈরি করতে হবে সব কিছুই জানবো আজকের ভিডিওটিতে। Hello everyone, Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো প্রথম খাবারটি তৈরি করতে আমাদের লাগবে গরুর দুধ, চিড়া এবং কলা। তো এখানে গরুর দুধের পরিবর্তে অবশ্যই কিন্তু ১ থেকে ১.৫ বছর বয়স পর্যন্ত যে বাচ্চারা রয়েছে তাদের খাবারটাই কিন্তু আপনি ফর্মুলা মিল্ক অ্যাড করবেন। তো কিভাবে তৈরি করবেন, চিড়াটা ভালোভাবে পানি দিয়ে, পরিষ্কার পানিতে ২ থেকে ৩ বার ধুয়ে নেবেন। এরপর ১০ মিনিটের মতো পানি দিয়ে সোক করিয়ে রাখবেন, ভিজিয়ে রাখবেন। তারপর চিড়াটা নরম হলে সেটা একটা ম্যাশার দিয়ে অথবা হাতে আপনি ভালো করে ম্যাশ করবেন। দেন সেটাতে একটি কলা চটকিয়ে দেবেন, ঠিক আছে? তো কলা চটকে সেই চিড়াটার সাথে মেশাবেন এবং তারপর সেই কলা এবং চিড়ার যে টেক্সচারটা আমরা পেলাম সেটার মধ্যে আপনি ভালো করে জাল দেওয়া ঘন গরুর দুধ আপনি অ্যাড করবেন পরিমিত পরিমাণে, আপনার বাচ্চার বয়স এবং চাহিদা অনুযায়ী। দেন সেটা ভালো করে আরও একটু ম্যাশ করবেন এবং দেখবেন খাবারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। চাইলে আপনি এই খাবারটা ওভেনে হালকা একটু কুসুম গরম করে নিতে পারেন, অথবা যে গরুর দুধটা আপনি দিলেন সেটা যেন একটু গরম থাকে, তাহলে হবে কি খাবারটা যখন আপনি বাচ্চাকে সার্ভ করবেন তখন সেটা কুসুম গরম থাকবে এবং এই খাবারটা কিন্তু বাচ্চার পেট ভরিয়ে রাখবে, বাচ্চার পেটের জন্য কিন্তু খুব ভালো। এছাড়া এই খাবারটি কিন্তু বাচ্চার হেলদি উপায়ে ওয়েট গেইন করাবে। এই খাবারটিতে আলাদা করে কোনো ধরনের সুগার বা চিনি অ্যাড করা দরকার নেই। আপনি চাইলে এখানে তাল মিছরি অ্যাড করতে পারেন, বাট আমি মনে করি যেহেতু কলা আছে এখানে আলাদা করে কোনো মিষ্টি জাতীয় খাবার অ্যাড করা দরকার নেই। তো এই খাবারটি কিন্তু ভীষণ উপকারী বাচ্চাদের জন্য। অবশ্যই আপনি চেষ্টা করবেন সকালে খাবার হিসেবে বাচ্চাদেরকে এই খাবারটি সার্ভ করতে। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো, যে খাবারটি আপনি বিকেলে নাস্তায় বা রাতে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, ইভেন এই খাবারটি কিন্তু সকালেও আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন। সেটা তৈরি করতে আমাদের আবারও লাগবে চিড়া এবং সেটাতে আপনি মিষ্টি দই অ্যাড করবেন। সেই দইটা অবশ্যই ঘরোয়াভাবে আপনি তৈরি করে নেবেন। এবং যেহেতু আমি ৮ মাস থেকে ২ বছর বয়সী বাচ্চাদের কথা বলছি, আপনি যদি ২ বছর পর্যন্ত বাচ্চাদেরকে কোনো ধরনের দই বা গরুর দুধ যদি না দিয়ে থাকেন তাহলে সেখানে আপনি এই যে দইয়ের পরিবর্তে আপনি ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারেন। তো শুধু চিড়া এবং ফর্মুলা দুধ মিক্স করে যেইভাবে আমি আগের খাবারটি তৈরি করেছি এইভাবেই আপনি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো এই খাবারটিও কিন্তু আপনি বাচ্চাদেরকে সকালের খাবার হিসেবে এবং রাতের খাবার অথবা বিকেলে নাস্তায় কিন্তু বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। ভীষণ ভীষণ উপকারী বাচ্চাদের জন্য, ইজিলি ডাইজেস্ট হয়, মানে খুব সহজে হজম হয় এবং বাচ্চার জন্য কিন্তু ভীষণ উপকারী এই খাবারটা। এই গরমের সিজনে আপনারা যারা যারা চিন্তা করছেন যে বাচ্চাদেরকে কোন খাবারটা খাওয়াবো যেন বাচ্চাদের পেট ঠান্ডা থাকে, যেন বাচ্চাদের ওয়েট গেইনটাও সুন্দরভাবে হয় এবং বাচ্চারা যেন অপুষ্টির শিকার না হয়, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট। কেননা এই দুটো খাবার কিন্তু বাচ্চাদের পেট ঠান্ডা রাখতে এবং বাচ্চাদের সার্বিক বিকাশে কিন্তু ভীষণভাবে হেল্প করে থাকে। ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম ছোট বড় আরও অনেক ভিডিও পেতে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।